নমস্কার বন্ধুরা, আমি Bengali house life-এ তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি চলে এসেছি আবার নতুন একটা রেসিপি নিয়ে। এখানে দেখো ছোলার ডাল আর মটর ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম 4 ঘন্টার জন্য। আর এদিকে দেখো আমি এখন এটা পেশাই করে নেব মিক্সিতে। আমি দিয়ে দিচ্ছি এক টুকরো আদা, দুটো কাঁচা লঙ্কা, সামান্য পরিমাণে একটু চিনি। এই দেখো এখানে আমি এই যে এটা পেশাই করে নিয়েছি, একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। আর এর ভিতর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, এবার দিয়ে দিচ্ছি হলুদ। আমি এবার ভালো করে এটা মেখে নেব। এই দেখো মেখে নিয়েছি। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি কড়াইতে তেল। আর এই বড়াটা ভাজতে না একটু তেলের পরিমাণটা বেশিই লাগে, তাহলে বড়াগুলো সুন্দর ভাজা হয়। এখানে দেখো আমি এইভাবে একে একে দিয়ে আমি বড়াটা করে নেব। এই দেখো আমি এবার বড়াগুলো দিয়ে উল্টে নিচ্ছি। দেখো এই পিঠটা কত সুন্দর হয়েছে। আর এই দেখো বড়াটা এদিকে লাবিয়ে নিচ্ছি। আমি আবারও একে একে এইভাবে সমস্ত বড়াগুলো দিয়ে ভেজে নিচ্ছি। এই দেখো বন্ধুরা বড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার লাবিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে বড়াগুলো ভাজা, আর সুন্দর একদম অনেকটাই ফুলেছে। এখানে এদিকে আমি মশলা করে নিয়েছি জিরে, আদা আর লঙ্কা, আর এখানে টমেটো কুচি নিয়েছি। আর এদিকে দেখো আমি আলুটা লবণ আর সামান্য হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি জিরে, একটা শুকনো লঙ্কা আর তেজপাতা। আমি এর ভিতরে মশলাটা টমেটো কুচিটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু জল দিয়ে আমি মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ আর হলুদ। আমি এবার আবারও মশলাটা ভালো করে কষিয়ে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি চিনি। আর বন্ধুরা তোমাদের একটা কথা বলে রাখি, এই রান্নাটায় কিন্তু একটু চিনি দিতেই হবে, না হলে টেস্টটা আসবে না। আর বড়াতে কিন্তু আমি ডালটা পিসাই করার সময় একটুখানি চিনি দিয়েছিলাম, তাহলে বড়ার স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। আর এদিকে দেখো এখানে আমি কষিয়ে জল দিয়ে দিয়েছি, ফুটে গেছে। আমি এর ভিতরে বড়াটাও দিয়ে দিয়েছি। আর দেখো বড়াটা যাতে একটু ভালো করে ফুটে ওঠে তার জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। দেখো কত সুন্দর বড়াগুলো ফুলে উঠেছে। আর তরকারিটা আমার রেডি হয়ে গেছে। আমি এবার উপর থেকে একটুখানি গরম মশলা গুঁড়ো দিয়ে দেব।
এই দেখো গরম মশলাটা দিয়ে দিচ্ছি, তরকারিটা রেডি হয়ে গেছে। এবার আমি লাবিয়ে নেব। রেডি হয়ে গেল আজকে আমার বড়ার তরকারি, একদম দুর্দান্ত স্বাদের, মানে খুবই ভালো লাগে, মুখে লেগে থাকার মতন। বন্ধুরা তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো আর আমাকে কমেন্টে জানিও তোমরা এই রেসিপিটা আগে খেয়েছো কি না। তাহলে আজকের মতন টাটা, বাই বাই।